বাংলার বুকে ছড়িয়ে আছে শত বছরের পুরনো অনেক ইতিহাস। তেমনই এক নীরব সাক্ষী রংপুর জেলার পীরগাছা উপজেলার জমিদার বাড়ি। আজকে আমরা জানব এর গৌরবময় অতীত আর করুণ বর্তমানের গল্প। এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ আমলে। এটি ছিল এক প্রভাবশালী জমিদার পরিবার, যারা শুধু অর্থবিত্তে নয়, স্থানীয় প্রশাসন ও বিচারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। বাড়িটির স্থাপত্যশৈলী ছিল ইউরোপীয় ধাঁচে। চুন সুরকির মোটা দেওয়াল, উঁচু ছাদ, দৃষ্টিনন্দন বারান্দা আর বিশাল উঠান। এখানে বসত জমিদার ও তার পরিবার। বড় বড় অতিথি এলে আয়োজন করা হতো ভোজের, থাকতো সঙ্গীত ও অতিথি আপ্যায়নের আয়োজনও। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এই প্রাসাদটিও হারিয়ে যায় তার জৌলুস। জমিদার পরিবার ত্যাগ করে বাড়ি থেকে, আর ইতিহাসে হারিয়ে যায় ঝোপঝাড় আর ধ্বংসস্তূপে। আজ এই বাড়িটি নিঃসঙ্গ। ছাদের প্লাস্টার খসে পড়ছে, জানালায় নেই কাচ, কোথাও পাথরে ভাঙ্গা লেখা। স্থানীয়দের কাছে এই বাড়ি আজ এক রহস্য স্থান। কেউ কেউ বলেন রাতের বেলায় এখানে ছায়া দেখা যায়, ইতিহাস যেন জেগে ওঠে নিঃশব্দে। এই জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি ইতিহাস যা স্মরণ করিয়ে দেয় আমাদের পূর্বপুরুষদের জীবনধারা, শাসন ও ঐতিহ্যের। আমাদের উচিত এ ধরনের ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করা, কারণ ভবিষ্যৎ প্রজন্ম যেন জানতে পারে কোথায় থেকে আমরা এসেছি। আপনার এলাকার ইতিহাস কি জানেন? জানলে কমেন্টে লিখুন এবং আমাদেরকেও ইতিহাস জানাতে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।